লেচু তার কিছু।
এটা তো 12টা বাজে না, অনেকগুলো বাজে।
হ্যাঁ না
হ্যাঁ
না না, 12টা বাজে না, এটা বাজে গেছে 2টা 3টা।
এ অবস্থা কে ভাইয়া লেচু?
তাবিয়া যেটা আরে ভাই 3 দিন আমি তোমাকে বলি নাই, তোমার তো আমি ওইখান থাকতে কইছিলাম যে মিমে লিচু কিন্তু থাকে না, তুমি তো কথা শোনো নাই।
এরে কি অবস্থা আল্লাহ।
এনে বাঁচতে হবে, এটা তোমার তো ওখান থেকে তুমি না সমস্যা নাই।
আপ দিয়া দেন হাতে ধরে বয়ে রয়েছে। আপ দিয়া
গরম যে গরম পড়তেছে মানুষের
লিচু খাইবা তুমি?
আর দুইটা দিন বাড়িতে যে গরম ছিল, সব লিচু পয়সা গেছে।
এই অবস্থা কে তোমার? লেচু সব পচে যেতেছে গা। আচ্ছা রাখো এখানে, রাখো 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 রাখো।
না পাতা পাতা তোলো, হ্যাঁ দাও কাকিরে দিলে এখান থেকে পয়সা দাও, তাছাড়া তো দিতে পারবো না।
নিয়ে যাও আড়ি দেরা বাইসে বাইসে খাও গা, বাইসে ওর কি দিব।
খাও,
আগে যারা না গা
আড়ি দেরা নিয়ে যাও গা, বাইসে বাইসে যে কয়টা পা বাইকে ওটা খাও গা।
দাও, এটা পচা কেন?
কি এটার মধ্যে কি কি?
ওটার ভিতরে কি জানি একটা আছে, ওটা
ওটার মধ্যে চিকেন, ওই যে তাবিয়া খাবে সে চিকেন
ও চিকেন। তো যে রাতে হলো রান্না বান্না করি নাকি, আমি হলো যে পার্লারে গেছি, কারণ আস্তে আস্তে এখন 10:30 বাজে গেছে গা।
খুলে পয়সা নেই।
তো এখন এত রাত্রে আসার পরে আসলে আমার ইচ্ছা ছিল বিকেলবেলা রান্না করব, মানে 8টার দিক দিয়ে বাসায় আসবো রান্না বান্না করবো, আর আপুরা 9টার দিক দিয়ে আসবে।
দেখছো এটা হলো 2 লাখ টাকা, এটা কেমন আমি 10 টাকা। এটা মানে আমি এত বাজে লাগে
কিন্তু আপুরা হলো 8টার দিক দিয়ে চলে আসছে, আর আমার পার্লারে হলো 2টা 3টা পার্লার ঘুরে হলো একটা পার্লারে গেছি, ওই জন্য হলো সময় লেগে গেছে বেশি। তো আইসা হলো রান্না বান্না করতে পারি নাই।
বাবা।
আমি পেঁয়াজ মানে সবকিছু কাইটে রাখছিলাম, তারপরে হয় নাই।
আমি আপনাদের এখান থেকে বাইসে হলো একটা ফ্রিজে দে, এই শুকাটা ভালো আছে, এই শুকাটা শুকাই গেছে, নষ্ট হয় নাই, শুকাই গেছে, তোমার ভালো দেখে খাও।
বাইসা দিব? হয় এটা একটু ভালোই। কি পোক খাইলেছেন? আন্তাজে খাইতেছেন কি? দেখে খাই না, গাছের পোকা কিন্তু থাকে।
পোকা খাইলে সাঁতার পারবো
আদিয়া নাও আম্মু।
ভাইয়া।
তো রাতের বেলা হলো বিরিয়ানি খেয়েছি, তো ভাবলাম একটু লেবু পানি খাই, তো 2টা লেবু হলো কাটছি যে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন লিচু, লিচু হলো অর্ধেক নষ্ট হয়ে গেছে গা। তো বাসা থেকে হলো মানে আমাদের গ্রামের বাড়ি থেকে হলো মা হলো কতগুলো ধুন্দুল পাঠিয়ে দিচ্ছে, আছে ধুন্দুল আর ভেন্ডি একটু ই করি। আর ধুন্দুল হয়েছে বেশি বেশি দিন রাখলে, মানে 2 দিনের বেশি রাখলে ধুন্দুল হলো বাড়তি হয়ে যায়। তা আমি হলো কতগুলো পাঠাই দিব শারমিন আপুদের বাসায়। আমি দুটো রাইখা ধুন্দুল কয়টা? 4।
সমান সমান রাখলাম, বেশিটাই পাঠাই দিই, একটা বেশি, একটা বেশি যেটা এটা পাঠাই দেবো আপাদের বাসায়। কারণ আমি খাইতেছি চিংড়ি মাছ দিয়া, তো চিংড়ি মাছ আনছি, ছোট চিংড়ি মাছ, কালকে চিংড়ি মাছ দিয়ে ই করে রান্না করে দিলেই হয়ে যাবো গা। আর ভেন্ডিও বেশি আছে, ভেন্ডিও কাটা দিয়ে দিই। এটি হলো আমাদের বাড়ি থেকে আনছে তো তাজা, এটির মধ্যে কোনো পানি টানি নেই। আর আপুদের লিচু দেওয়া হয় না, শারিন আপু ছিল, কিন্তু শারিন আপু হলো লিচু না নিয়ে চলে গেছে গা। তখন আসলে আমরা পার্লার থেকে আসছি, আর একটু পরে আপা হলো চলে গেছে গা। আর ওইগুলো তখন বের করা হয়েছে, ভালো আমি দেখি অনেকটা, বেশিরভাগই লিচু হলো পচে গেছে গা। এই হাতে আর এটা ভালো, তো ভালো ভালোগুলোই দিই। এই দুই আটি ভালো আছে, তো এই দুই আটি আপাদের দিয়ে দিই। আচ্ছা এই দুই আটি দিই। আর লিচুগুলো হলো গরমের দিন তো, লিচু আনছে পরশু দিন। তো যেগুলো হলো আমাদের এখান থেকে হলো ওই আপারে কিছু ধুন্দুল আর ভেন্ডি দিব, মানে যে আপা আমাদের বাসায় কাজ করে। তো লিচু তো মনে করেন নষ্ট হয়ে গেছে বেশিরভাগই, তো যেগুলো একটু ভালো ওগুলো হলো আমি যে ফ্রিজে রেখে দেবো, ডিপে ডিপে লিচু রেখা, তারপরে বরফ হয়ে গেলে যে একটা একটা বের করে বের করে খায়, ওটা আমার অনেক পছন্দ। এই জন্য আমি হলো বাইসা বাইসা কটা রাখলাম, এইগুলো বের হয়েছে। আর এখান থেকে আবার একটু মিডিয়াম ভালো, ওইটা হলো আমরা খাবো একদিন দুই দিনের মধ্যেই খাওয়া শেষ করব। আর যা থাকবো ওই যে পচা, এগুলো হলো ফালাই দিব। তো ভাই এগুলাই হলো এখন আমি বাঁচতেছি। তো ভাবলাম যে ঘুমের আগে এগুলো পরিষ্কার করে ই করে রাখি, ফ্রিজে রাখি, যদি কালকে সকালে ই করি তাহলে বেশিরভাগই পচে যাবো, তো খাওয়ার আর ইয়ে থাকবো না। তো ডাইনিং টেবিলটা হলো পরিষ্কার করতেছি, খাওয়া দাওয়া করে একদম অবস্থা খারাপ করে ফেলছি, লিচুর আটি উঠে দিয়া। তো ভাবলাম শোয়ার আগে একটু ঝাড়ু ঝাড়ু দিয়ে আসবি।
খুলতাছি। হ্যাঁ খুলতাছি। তো খাওয়া দাওয়ার ফ্রিজ হলো ভইরা গেছে গা। সকাল হয়ে গেছে, এই যে আমি কালকে রাতে হলো লিচুগুলা কিছু আমি ই করে রাখছি, ডিপে রাখছি, আর কিছু হলো এই যে নর্মালে রাখছি। তো ওই আপাকে হলো কিছু লিচু দিয়ে দেবো এখান থেকে, এই জন্য বের করলাম। তো আজকে একটু তাড়াতাড়ি উঠছি, 8টা বাজে, সকাল 8টা বাজে উঠছি তাড়াতাড়ি, কারণ কালকে হলো আমি রান্না বান্না করতে পারি নাই, কারণ কালকে ব্যস্ত ছিলাম, আর রাতে রান্না করতে পারি নাই, পার্লার থেকে আসার পর আর সুযোগ হয় নাই কে, বিরিয়ানি এনে খাওয়াইছি। তো জন্য আমি একটু তাড়াতাড়ি উঠছি সকালবেলায়। এটার মধ্যে হলো পেঁয়াজ কাটা, আর মরিচগুলো আমি একটু পরিষ্কার করব। তো বাপ্পি বেলা সকাল সকাল হলো চা বানাই খাইতেছে নিজেই।
নির্যাতন নির্যাতন, কি আমারে চা বানায় দিব, আমার নিজের চা নিজে বানায় খাইতে হইব।
আর চার কথা বলছে না, আমি মানে ইয়ে হয়ে গেছে, আমি কিটা কি দিব আগে ই দিব না,
মিম আমারে কইতাছে, আচ্ছা ভাইয়া চা কেমনে বানায়, আমি তো ভুইলা গেছে। আমি কই, আয় রে কপাল কও,
অনেকদিন হয়েছে না, মানে এখন আমার মাথায় খেলতেছে না যে কোনটা আগে দিব।
অনেকদিন হয়েছে চা বানায় না, এটা আর ভুইলা গেছে গা। বললাম যা ফাজিল তুই।
তা আমি পানি বসাইছি, তো জিজ্ঞেস করা হলো যে সে তারপরে হাতেই হলো চারি দিল, পাতি দিল, এখন কি করতেছে কে জানে। ও দুধ গোলাই দিতেছে। তো ভাইয়া হলো তাড়াতাড়ি উঠছে, তারা এখন কয়টা, 8:30 বাজে, পাসপোর্ট অফিসে যাইব আপুরে নিয়ে।
আমরা এখন পাসপোর্ট অফিসে যাব।
আর তাবে আর আবদিয়া ঘুমাইতেছে, আর আমিও রান্না বান্না করার জন্য হলো ওই যে এখানে মরিচ পরিষ্কার করতেছি। আপা হলো বাড়ি থেকে যে ধুন্দুল আনছিল, ভেন্ডি আনছিল, এগুলো হলো কাটতেছে। এই হলো চা, চা হয়ে গেছে। অনেকদিন পর আমার ঘরে সকাল সকাল চা হচ্ছে।
এই চাটা তাবিয়া উঠলে ওরে গরম করে দিবা, আর একটু বিস্কুট দিবা, দেখবে তো একটা
হ্যাঁ গরম করে দিব। বিস্কিট তো নাই, আনতে মুড়ি আছে, আমি বিস্কিট আনতে ভুলে গেছি, কালকে যা ছিল ওটা ফালাই দিছি, মানে একটু সময় বেশি হয়ে গেছে যে।
দাঁড়ানো কিনা দিলে, দাঁড়ানো কিনা দিলে দিব না, পাঠিয়ে দিব না।
হ্যাঁ ফালাই দেবো,
আচ্ছা দাঁড়ানোর হাতে কিনে দিয়ে দেবো না যাওয়ার সময়, আর ও দাঁতে
সমস্যা নাই, ওরা উঠতে উঠতে আমি কিনে নিয়ে যেতে পারবো।
আচ্ছা তাহলে কিনে।
এত টাকা নেওয়ার দরকারটা কি?
যে ভাইয়ার আপু হলো রেডি হয়ে গেছে, যে এখন হলো যাবে।
নিয়ে যান। চলো।
আর আবদিয়া ঘুম থেকে উঠে পড়ছে।
হুম।
আসি খালামণিও আসি।
তাড়াতাড়ি আবদিয়ার মন খারাপ করে নি।
ওকে আম্মু, টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আসতেছি এখন, আপুর সাথে ঝগড়া করো না। হ্যাঁ।
ওই যে আপু ঘুমাইতেছে, আপু ঘুমাইতেছে। আচ্ছা থাক, দরজা যে কোটাকাটি শেষ, আপু গেলেই হলো আমি রান্না বান্না শুরু করবো। আমি হলো একটু ঘর ঝাড়ু দিয়ে দিতেছি। আর ওই যে দেখেন দুজনে উঠছে, উঠে হলো কার্টুন দেখতেছে। তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি চলে আসলাম রান্না করতে। আমি এখানে হলো শাক বসাই দিছি, শাকটা হলো সিদ্ধ হইতেছে। এটা হলো কলমি শাক। কলমি শাকটা কালকে রান্না করার কথা ছিল, আমি কালকে কাইটা রাখছিলাম, কিন্তু কালকে রান্না করে নাই, যে আজকে রান্না করতেছি। তো আজকে হলো কলমি শাক, তারপর হলো চিংড়ি দিয়ে হলো ধুন্দুল আর হলো ভেন্ডি ভাজি। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি শাকটা হলো বাগার দেবো। এটার জন্য হলো যেখানে শুকনো মরিচ আর হলো তেল, রসুন, পেঁয়াজ। তো ভেন্ডি ভাজি করার জন্য আমি হলো যে তেল আর মরিচ নিয়ে নিছি, আর এখানে হলো কাঁচা মরিচ আর ভেন্ডিটা কাটছি। জি আমি তোমাকে না করছি না এখানে আইসো না, তুমি আমার কথা শোনো না কেন আবদিয়া?
এই যে এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডি ভাজি করতেছি। দেখেন ভেন্ডি ভাজি করছি, এদিকটা দেখেন যে মানে কালা পুড়ে দিতেছে গা। মানে আমি যত চেষ্টা করতেছি এটা আর ই করতে পারতেছি না, এটা হলো পুড়ে দিতেছে গা। এই হলো ভেন্ডি, তো ভেন্ডিটা ভাজি করে ফেলছি, শাক ভাজি ভেন্ডি ভাজি অলরেডি করে ফেলছি, সমস্যা নাই। ভয় পেয়ে গেছে আমার মেয়ে। তো সকাল 9টা বাজে, আমি এই যে এখানে ভেন্ডি ভাজি আর হলো কলমি শাকটা ভাজি করছি। এখন হলো লাউ যে দিয়ে চিংড়ি দিয়ে ধুন্দুলটা রান্না করব। আর এখানে হলো আবদিয়া তাবিয়ার জন্য হলো ই করছি, চা বানাইছি। তাবিয়া চা পছন্দ করে আপনারা সবাই জানেন। আর তাবিয়ারা দেখতে দেখতে আবদিয়াও খায়, মানে দেখলেই খায়, না দেখলে অবশ্য ওরা মনে থাকে না। তো বিস্কুট আনার কথা ছিল, কিন্তু আসলে আমি আনার মনেই ছিল না, আর এখন ওরা চাইতেছে। তো মুড়ি দিয়ে এখন এই দুজনকে চা দেবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি মশলা কষাইতেছি, আর এদিক দিয়ে হলো আবদিয়া তাবিয়া মারামারি করে কান্নাকাটি করতেছে। আমার বাস একা ওরা, আপুরাও নাই। তো এখানে হলো চিংড়ি মাছের কিছু ই করে রাইখে আমি পেস্ট করে নিছি, মানে পরিষ্কার করে অর্ধেক আমি পেস্ট করে নিছি আর অর্ধেক আমি পরিষ্কার করে বাইসে নিছি। চিংড়ি মাছ যত সুন্দর রান্না করবো এই জন্য আমি চিংড়ি মাছটা দিয়ে নিচ্ছি। লবণ দিই নাই এখনো। কি আপু মারছে? আচ্ছা বাবা আসলে বিচার দিও, আম্মু আসলে বাবা আসলে বিচার দিও। আপু মারছে, থাক থাক কান্না করো না। তোমার বড় আপু দেখতাম সবসময় চিংড়ি মাছ এই করলে রান্না করলে এরকম ভুনা করলে কিছু রাইখা দিত, আর আমার মাও, কারণ আমরা বোনেরা বোনেরা এগুলো অনেক পছন্দ করতাম। একটু রাইখা দিই, আপা খাইব না। এই যে কাঁচা মরিচ ই করে দিলাম, ফাইড়া নিলাম। কেচির সাহায্যে আমি সবসময় যে এই কেচিটা ব্যবহার করি মরিচ কাটার সময়।
আসলে এত গরমের মধ্যে মাংস এগুলো আসলে বা ই করছে না, মানে ভালো লাগে না এত গরমের মধ্যে গরুর মাংস মুরগির মাংস। তা আমি আপুর জিজ্ঞেস করলাম কি রান্না করবো, আপু বলতেছে নর্মাল খাবার রান্না করো, মুরগির মাংস গরুর মাংস বহুত খাওয়া যাইব। আর খাইয়া আসছে তো, সাবিনা আপুরা রান্না করছে, বাড়িতে রান্না করছে, তার জন্য আপু বললো যে একটু নর্মাল খাবার রান্না করো। তো নর্মাল আমার বাসায় এগুলোই ছিল, ভাবলাম আজকে এটা রান্না করে দিই, কালকে দেন গরুর মাংস বা মুরগির মাংস রান্না করে দিব। আর এটা আমার অনেক পছন্দের একটা খাবার, কিন্তু আমি এর আগে একবার আনছিলাম, কিন্তু আমি খাইতে পারি না, ধুন্দুল কি না আমি ফ্রিজের মধ্যে ই করে ফেলছি, নষ্ট করে ফেলছি। তো আমি হলো ধুন্দুলের তরকারিটা রান্না করতেছি, আর আবদিয়া তাবিয়া হলো বলতেছে ক্ষুধা লাগছে, তো আমি তাদের জন্য হলো ভাত নিছি এখানে, আর এখানে ভেন্ডি ভাজি আর শাক। খাইবো কিনা জানি না এটা দিয়া। আবদিয়া তো খাইবো, কিন্তু তাবিয়া খাইতে চায় না। তো যে দেখতে পাচ্ছেন ধুন্দুলের তরকারিটা অনেক মজার হয়েছে, আমি একটুখানি দেখছি যে কেমন হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ঘরের এই অবস্থা, এই ঘরের কাপড় চোপড়গুলো ই করতে ভাঁজ করতে হইব। আপুরা আসছে, যে ব্যাগটা ওইখানে আছে, আর ওরা খেলাধুলাগুলো আবারও একটু নোংরা করে ফেলছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনারা নিজেরাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।